অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই। তিনি আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন। আজকেও আমি মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন, আমরা সকলে এসেছি তার নির্দেশে। আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে দুটো থেকে চারটে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এসএসকেএম এ নিয়ে আসব। তার কারণ ওনার দেহ এসএসকেএম এ দান করা রয়েছে।